ওয়ান টু থ্রি, হ্যাঁ
জোরে বলান দি,
বলেন দে।
এ বেগম সাহেবা, এ বেগম সাহেবা, এই ঘরে নাই বেগম সাহেবা?
কি হয়েছে বলো,
তুমি কই? তোমার এত ডাকলাম, তুমি কই? ইয়া, এক গ্লাস পানি দাও,
কি হয়েছে তোমার?
এক গ্লাস পানি দাও আগে,
কেন কি হয়েছে?
পানি খাইতে হইব। ইয়া, তুমি তোমার ছেলের খবর রাখো। তোমার ছেলে যে আমি ইয়া মাঠে কাজ করতে গেছি, লাড়কি নিয়ে আইছি। তোমার ছেলের কথা শুই না, মানুষের কথা শুই না, আমি আর ঠিক থাকতে পারি না। মানুষে আমার শুধু বলে তোমার ছেলে ওই জায়গায় মদ খাই পড়ি খায়, ওই জায়গায় টাকা চুরি করে, ওই জায়গায় তাস খেলে। আমি আর পারতেছি না, আমি পারি ওই জায়গায় ঘুরি পড়ি খাই। আমার তো অন অবস্থায় বেতাল, আমার শুধু ঘোরা, শুধু ঘোরা, শুধু ঘোরা।
তখন আমি কি করবো? তুমি খবর রাখতে পারো না?
তোমার এই অসৎ ছেলেকে তুমি ডাকো, তাড়াতাড়ি ডাকো, আজ যা তার একটা বিচার করবো। যাক, ডাকো।
রেডি, ওয়ান টু থ্রি, হ্যাঁ আস্তে আস্তে।
আয় আম্মা, আয় আরে করে টাকা যাস রে মা।
ও জ্বালা লই যাক, তোর বাপে একটা গাছ নিচের দিকে যায়, মানুষের দ্বারা থাকতে পারি না।
আরে
তোর এই ইয়েলাই মদ খাস, গাঁজা খাস, এলাই।
আয় আব্বা, আব্বা উল্টা আই মদ খাই কখনো?
তাহলে হুতি যা,
আমি তো পানি খাইতেছি না। কি কয় আব্বা?
কি কি হয়েছে?
ওই যে ছেলেটা একটু আগে আসছে, গাঁজা খাই না, মদ খাই, টাস খেলে টাকা চাই।
কি চাইছে তোমার কাছে? তুমি কি কইছ?
আমি বলছি টাকা নাই।
এই ছেলে দিকে, তোর জ্বালায় আমি এই মাঠে যাইতে পারি না, বাজার তোর জ্বালায় আমি থাকতে পারি না।
তাহলে হুতি যাই।
এই বাজারও রাস্তাঘাটে আমি ধান কাটতে গেছি, ওই ওইখানেও আমার ব্যঞ্জিত করছে। তুই বলার আমি রাখবো না, রাখবো না, রাখবো না,
থাক মারো না, আমার একটা মারতে ছেলে, থাক মারো না,
না।
থাক মারো না, একটা মারতে ছেলে,
সারা সারা তোরা সারা
আমার একটা মারতে পোলা রে, খারাপ লাগে রে।
কি করবো
আমার এক মারতে ছেলে, তুই কি করলি রে আমার ছেলে রে?
বাবা, তুই কিনলেই ডি করছিস।
উড়িষ্যা এই হট।
তুমি কি করলে আমার একটা মারতে ছেলে?
আজ আমি মুক্ত, আজ আমাকে কেউ বলবে না যে তোমার ছেলে মদ খায়, তোমার ছেলে গাঁজা খায়, তোমার ছেলে টাচ খেলে। আমার জেলে নিলে দেখ, আমার কোনো সমস্যা নাই, আমি পাপ থেকে মুক্তি হয়ে গেছি, আমি মুক্ত, আমি মুক্ত, আমি মুক্ত। সমস্যা নাই, আমার জেল হইলে সমস্যা নাই, আমার ফাঁসি হোক তাতেও কোনো সমস্যা নাই। দর্শকবিন্দু, আপনাদের উদ্দেশ্যে একটা জিনিস বলতে চাই যে এই ধরনের ছেলে কখনো বানাবেন না। কোনো খারাপ ছেলের কাছ ইয়া দ্বারে আড্ডা দিবেন না, কোনো খারাপ ছেলের দ্বারে ফাটাইবেন না, কোনো খারাপ নেশা যেন ছেলে না করে মোবাইল হাতে দিবেন না। এক কথা, মোবাইল হাতে দিবেন না। কোনো নেশার বোতল বা ট্যাবলেট যদি দেখেন ঘরে অথবা বালিশের তলে আস্তে সরাই দিবেন। আপনার ছেলেকে বই খাতা দিয়ে স্কুলে পাঠাবেন, আপনার ছেলেকে কোরআন শরীফ পড়াবেন, আপনার ছেলেকে নামাজি বানাবেন। তবে খারাপ ছেলের সাথে কখনো হাঁটতে দিবেন না। আমার রিকোয়েস্ট, আপনাদের কাছে আমি ক্ষমা প্রার্থী। আমার যে লোক আমার ফাঁসি হোক তাতে দুঃখ নাই, আমি এই খারাপ ছেলে মারি ফেলেছি, আমার কোনো দুঃখ নাই, আমার কষ্ট নাই, একটু কষ্ট নাই। আমি একটা খারাপ ছেলে এই পৃথিবী থেকে ধ্বংস করে দিয়েছি, আমার কোনো কষ্ট নাই। তবে আমার একটা রিকোয়েস্ট, আপনারা কখনো ছেলেকে খারাপ বানাবেন না। আপনাদের কারণে একটা ছেলে খারাপ হয়, আপনারা কখনো বাজে আড্ডা ছেলেকে দিবেন না। ভালো থাকবেন, খোদা হাফেজ।